যে সকল নামাজের পরে দোয়া কবুল হয় এ বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করছি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুদ দুআ আসমা, কোন দোয়া সবচেয়ে বেশি শ্রুত হয়, মানে কবুল করা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, জাউফাল লাইলিল আখির, যে রাতের শেষাংশে, এবং ওয়াদুবরা সালাওয়াতিল মাকতুবাত, রাওয়াহু তিরমিজি, এবং প্রত্যেক ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়। রাতের শেষাংশে অর্থাৎ রাতের এক তৃতীয়াংশ বাকি থাক তাহাজ্জুদের সময়। 2 নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়। এটা আপনি নামাজের মধ্যেও করতে পারেন, যেমন সালাত শেষ হওয়ার আগে অর্থাৎ সালাম ফেরানোর আগে হতে পারে, অথবা সালাম ফেরানোর পরেও হতে পারে। এটা আপনি হাত তুলে দোয়া করলেও পারেন এবং হাত তোলা ছাড়াও দোয়া করলেও দোয়া কবুল হয়। সম্মিলিতভাবে হতে পারে অথবা সম্মিলিত ছাড়া একা একা হতে পারে। অর্থাৎ দোয়া কবুল হয়েই যে এটাই সুনিশ্চিত কথা যে রাতের এক তৃতীয়াংশ বাকি থাকতে শেষ রাতে দোয়া কবুল হয় এবং প্রত্যেক ফরজ সলাতের পরে দোয়া কবুল হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রব্বানা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির ইয়াকুল। রাতের এক তৃতীয়াংশ বাকি থাকতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন প্রতি রাতে, এবং তিনি বলেন, মাইয়াদউনি ফাআস্তাজিব লাহ, কে আছে দোয়া করবে আমার কাছে, আমি তার দোয়া কবুল করব। মাইয়াসআলুনি ফাউতিয়াহ, কে আমার কাছে চাইবে আমি তাকে তা দান করব। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহ, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। এটা হচ্ছে শেষ রাতে তাহাজ্জুদের সময় দোয়া। তাহলে আজকের আলোচনা আমরা জানলাম যে শেষ রাতে দোয়া কবুল হয় আর প্রত্যেক ফরজ সলাতের পরে দোয়া কবুল হয়। এজন্যে ফরজ সলাতের পরে যে দোয়া হয় এটা সম্মিলিতভাবে দোয়া হোক অথবা একা একা দোয়া হোক, হাত তুলে দোয়া হোক অথবা হাত ছাড়া দোয়া হোক, এই দোয়াকে আমরা যেন গাফলতি না করি, এই দোয়াতে যেন আমরা অবহেলা না করি, অলসতা না করি, এবং পূর্ণ নিশ্চিত বিশ্বাস নিয়ে যেন আমরা সব সময় দোয়া করি। প্রত্যেক সলাতের পরে আমরা যেন দোয়া করতেই থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি করে দোয়া করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।